7-8 বছর ইনসুলিন
আচ্ছা দেখেন দেখেন, এখন যদি ওনার ইনসুলিন নেওয়ার পরও সুগার কি নিয়ন্ত্রণে আছে?
না,
নাই। ইনসুলিন বেশি আছে না কম আছে? বেশি আছে। তারপর সি-পেপটাইড, এই জীবনে এত বছর, কত বছর ধরে ডায়াবেটিস বলেন ওনার? কত সাল থেকে?
8 সাল থেকে, 17 বছর।
এখন কত সাল? 17 বছর। এই 17 বছর ধরে ওনার সি-পেপটাইড উনি জানেন না, ওনার ইনসুলিন লেভেলও জানেন না, হোমা আইআর জানেন না, তো চিকিৎসা করে এই অবস্থা হয়েছে। এখন ইনসুলিন দিচ্ছে কিন্তু ইনসুলিন বেশি তৈরি হয়, তাহলে এর কি ইনসুলিন দেওয়ার কোনো দরকার ছিল? আমি সকালে কি বলছিলাম, যার ইনসুলিন তৈরি হয় তার কি ইনসুলিন দেওয়া দরকার?
না,
যার ইনসুলিন বেশি তাকে কি আরও ইনসুলিন দিলে ক্ষতি না? এখন ওনার ইনসুলিন না মাইপা বেশি ইনসুলিন, তার মধ্যে আরও ইনসুলিন দিছে। কয় বছর? না, কয় বছর ইনসুলিন? কয় বছর? 8 বছর। তাহলে এটা দেখছেন, আপনারা সবাইকে একটু সচেতন করেন, একটু বলেন, আপনাদের কি বাপ বোন মা টা এগুলো নাই? তাই এই যে মুরব্বীরা যে এত রুগী, এদেরকে আইনা একটু দেখেন কার কি অবস্থা, দেখেন বাঁচাইতে পারেন কিনা, সবাইরে তো শেষ করে ফেলছে। তো ওনার ভিটামিন ডি হলো 23, কত থাকলে ভালো বলেন? তাহলে বাড়াইতে হবে কিনা?
90 100।
তো তাহলে এখন দেখেন আপনারা রিপোর্ট এবার নিজেরা বুঝবেন কিনা। আমি চাই আপনারা যেন নিজের রিপোর্ট নিজে বুঝেন। আমি সব শিখাইতেছি, আপনাদের এভাবে কেউ শিখাইছে কোনোদিন বলেন তো? তা আজকের পরে কিছুটা তো শিখছেন অন্তত। ওনার ইজিএফআর 69, তো এক ভাই বলল ওরও ইজিএফআর কম ছিল, আমাদের মাইনে 80 হয়েছে, এখন আপনার বয়স বেশি 66, কিন্তু আপনাকে মানতে হবে। আর ওনার TGHDL ratio 4.3, এটা কত থাকলে ভালো? 2-এর নিচে। কে বললো? এই একটা মানুষ খালি বুঝতে পারছে। TGHDL কত থাকলে ভালো? ওনার আছে কত? 4.3, তাহলে কমাইতে হবে কি না? হ্যাঁ, এই তো গুড। তো দেখছেন আপনারা শিখছেন না, ভাল লাগতেছে? এখন আরেকটা জিনিস শিখাই, HbA1c বা চিনির গড়, এটা থাকার কথাও থাকা উচিত ভালো সুস্থদের কত? না, এটা হলো 6-এর নিচে, মানে 5.8। তাহলে ওনার আছে হলো 7.4, মানে চিনির গড় আছে 7.4। তাহলে এত বছর চিকিৎসা করার পরে, এত ওষুধ ইনসুলিন দেওয়ার পরেও তার চিনি বেশি নয়, গড় হলো 7.4। তার মানে রোগও তো ভালো হয় নাই। আর আমাদের যারা ফলো করে বিনা ওষুধে 5, 6, তাহলে কোনটা ভালো? আপনারা কোনটা বিশ্বাস করেন? এখন এরপরেও কি আপনারা এই বিশ্বাস করবেন যে আপনাদের চিকিৎসা করলে ভালো হবেন? এই এত বোঝানোর পরে আপনাদের কি এই বিশ্বাস হয়েছে যে এই ওষুধ দিয়ে যে ভালো হবেন না, নিয়ম মানতে হবে? হয়েছে?
জি, আমিন।
আল্লাহ কবুল করো। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।